আর মাত্র কয়েক ঘন্টা বাকি Apple Event অনুষ্ঠিত হওয়ার, যে ইভেন্টে Apple iPhone 17 series launch করবে। আপনি এই ইভেন্টটি সরাসরি কয়েকটি মাধ্যমে উপভোগ করতে পারবেন। আপনি apple.com এ গেলে এখানে উপভোগ করতে পারবেন। যখন এই অনুষ্ঠানটি শুরু হবে তখন এখানে আপনি লাইভ দেখতে পাবেন। এছাড়া অ্যাপেলের যে YouTube channel রয়েছে, আপনি যদি ইউটিউবে যান এবং এখানে অ্যাপেল লিখে সার্চ করেন তাহলে এখানে অ্যাপেলের যে YouTube channel সেটি দেখতে পাবেন এবং এখানেও আপনি এটি লাইভ দেখতে পাবেন। এবং দেখেন এখানে আর মাত্র 15 ঘন্টা বাকি রয়েছে এই ইভেন্টটি অনুষ্ঠিত হওয়ার এবং এই ইভেন্টে Apple iPhone 17 series, নতুন এয়ারপডস, তারপর হচ্ছে গিয়ে নতুন অ্যাপেল ওয়াচ, এছাড়া আরও হয়তো নতুন কোনো কিছু নিয়ে আসতে পারেন। এছাড়া চাইলে আপনি এই অনুষ্ঠানটি অ্যাপেল টিভি যে অ্যাপটি রয়েছে সেখানে উপভোগ করতে পারবেন। মোট কথা আপনি apple.com ওয়েবসাইটে গিয়ে বা অ্যাপেলের YouTube চ্যানেলে গিয়ে অথবা অ্যাপেল টিভি যে সফটওয়্যার রয়েছে বা অ্যাপ সেটাতে গিয়েও আপনি এই অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করতে পারবেন আজ রাত বাংলাদেশ সময় 11টার দিকে। এবং এই অনুষ্ঠানটি মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টার সময় হবে এবং পুরো অনুষ্ঠানটি আপনি ইউটিউবে, সবচেয়ে ভালো হয় ইউটিউবে সরাসরি লাইভ দেখতে পাবেন। এখন বিষয় হচ্ছে, যেহেতু নতুন একটি আইফোন লঞ্চ হবে তো এ বিষয়ে আর কিছুই বলছি না। কয়েক ঘন্টা পরে আমরা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি অ্যাপেল এবছর নতুন কি কি ফিচার নিয়ে আসতে যাচ্ছে এবং সেটা আমাদের কাছে কতটা ইম্প্যাক্ট করে। যাই হোক, যারা অলরেডি iOS 26 beta version ব্যবহার করছেন, সেটা ডেভেলপার বেটা হোক বা পাবলিক বেটা হোক, দেখা যাচ্ছে আজকে 9 তারিখ Apple Event অনুষ্ঠিত হবে, হয়তোবা 15 তারিখ Apple iOS 26 officially release করবে। তো যারা অফিসিয়াল আপডেট পেতে যাচ্ছেন বাট এই মুহূর্তে বেটা ভার্সন ব্যবহার করছেন, তারা সেটিংসে যাবেন, এরপর এখান থেকে জেনারেল অপশনে যাবেন, তারপর এখান থেকে সফটওয়্যার আপডেটে যাবেন এবং এখানে যে বেটা আপডেটস অপশনটি রয়েছে এখান থেকে আপনার বেটা অফ করে দিবেন। সেটা আপনি iOS 26 public বেটা ব্যবহার করেন বা iOS 26 developer বেটা ব্যবহার করেন, যেটাই করেন না কেন এটা অফ করে দিবেন। তাহলে নেক্সট 15 তারিখে যখন অফিসিয়াল আপডেট রিলিজ হবে তখন আপনার ডিভাইসের সেই আপডেটটি আপনি দেখতে পাবেন এবং তারপর আপনি সেই আপডেটটি করে নিতে পারবেন। এর মাধ্যমে আপনি অফিসিয়াল আপডেটে মানে বেটা, বর্তমান বেটা আপডেট থেকে অফিসিয়াল আপডেটে চলে যেতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। আজ রাত বাংলাদেশ সময় 11টায় অ্যাপেলের ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি আপনারা সবাই এই অনুষ্ঠানটি সরাসরি উপভোগ করবেন এবং অবশ্যই অনুষ্ঠানটি শেষ হওয়ার পর আগামীকাল এই বিষয়ে ভিডিও থাকছে চ্যানেলে, সে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।